আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো নদীর পাঙ্গাস। চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। এখন দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব 1 চায়ের চামচের মতো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে তেলের ভিতরে একটু ভেজে নিব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় এবং খুব সুন্দর একটি ফ্লেভার আসে। পেঁয়াজটা কিন্তু আমি বেশি বাদামি করে ভাজবো না। এখন দিয়ে দিব টমেটো। এখানে দুটো ফ্রোজেন করা কেটে রাখা টমেটো আছে, সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব বাদ বাকি যে মশলা সেগুলা। হলুদ গুঁড়া দিয়ে দিব এখানে 1 চায়ের চামচেরও একটু কম, হাফ চায়ের চামচের একটু বেশি, যেহেতু একটু ঝাল ঝাল করে করবো। এখানে মাছটা বেশ বড়ই, প্রায় 2 চায়ের চামচের মতো দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। আর তেমন কোনো মশলাই দিব না, কারণ মাছের নিজস্ব একটি স্বাদ ফ্লেভার থাকে। এই যে পেটির যে মাছগুলা বোয়াল মাছের মতো বড় বড়, এগুলা কিন্তু ভাজি করলে তেল বেরিয়ে যায়। এই বড় টুকরাগুলা যে পেটির চাকাগুলা, এগুলা এভাবেই টমেটো দিয়ে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে খেতে। আর পিঠের মাছগুলা তো হালকা ভেজে ভুনা করলে ওটার আরেকটা স্বাদ, এটা তো পেটের মাছ, সেজন্য এটা এভাবে রান্না করতেছি। চুলা রাসটা লো মিডিয়ামে দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এই যে তেল উঠে আসা অবধি। এখন কিছু পানি দিয়ে দিলাম, যতটুকু ঝোল আপনি খাবেন ততটুকু দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা খোলা অবস্থাতে 4-5 মিনিট জাল করে নিব। আর এখানে পাশের চুলাতে আমি 2 চার চামচের মতো আস্ত জিরা একটু ফ্রাই প্যানে টেলে নিয়েছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, লবণটাই পর্যায়ে চেক করে নেবেন। টেলে রাখা যে জিরাগুলা সেগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এখন দেখুন এই জিরাগুলো আমি উপর থেকে জিরার গুঁড়াগুলা উপর থেকে দিয়ে দিব। দিয়ে চুলা রাসটা একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে 1-2 মিনিট রেখে দিব। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে দিয়ে দিতে পারেন। এখন দেখুন পাতিল সহ আমি দেখাচ্ছি। এখন কিন্তু গরম গরম আছে, যখন এটি ঠান্ডা হবে তখন কিন্তু ঝোলটা আরও বসে যাবে। এভাবে শুধু পাঙ্গাস মাছ না, রুই মাছ, বোয়াল মাছ, যে কোনো মাছের যে পেটির অংশগুলো সেগুলো অনেকেই খেতে চায় না, ভালো লাগে না। একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে গরম ভাতের সাথে। চলুন আজ আমরা আরেকটি রান্না শেয়ার করি। যেহেতু এখন সামনে শীত আসতেছে, জলপাই কিন্তু বাজারে চলে এসেছে, অনেকেই খেতে ইচ্ছে হয় না, মুখে রুচি লাগে না। মাছের সাথে কিন্তু এভাবে জলপাইয়ের টকটা কিন্তু ভীষণ ভালো লাগবে। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিব এটা। আর এখন দিয়ে দিব 1 চায়ের চামচের একটু বেশি রসুন বাটা। রসুনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি ফ্লেভার আসার জন্য।
এখন এখানে আমি কিছু পাবদা মাছকে মাথা ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ইচ্ছে হলে আপনার শিং মাছ, মাগুর মাছ, যে কোনো বড় মাছ বা ছোটো মাছ, চিংড়ি মাছ সেগুলো দিয়েও রান্না করতে পারেন। তবে পাবদা মাছটা দিয়েছি, এটার ভিতরে কোনো কাঁটা নেই, সেজন্য। আর জলপাইটা আমি বিচির থেকে চতুর্পাশ থেকে পাতলা করে কেটে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে মাছ আর জলপাইটা ভালোভাবে 1-2 মিনিট একটু কষিয়ে নিয়েছি তেলের ভিতরে। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যেহেতু আমরা মাছ দিয়েছি সামান্য একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, তেমন বেশি না। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। এরপরে ঝোল দিয়ে দিব। তবে এই যে এখনই কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, আর মাছের গায়েও কিন্তু কালারটা ধরে গিয়েছে। না কষালে কিন্তু মাছটা সাদা সাদা হয়ে থাকতো, কারণ যেহেতু আমরা এখানে টক রান্না করতেছি। এখন দিয়ে দিব পানি, দিয়ে দিব যতটুক খাবেন টকটা সে পরিমাণে দিবেন, তবে অতিরিক্ত বেশি পানিও দিতে যাবেন না, অল্প না। আমার এখানে 10 থেকে 12টা জলপাই ছিল। চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে 4-5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এর ভিতরে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন লবণটা চেক করে নিব। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিবেন। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে জলপাইয়ের টকটা, এটাও খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। প্রথমেই বলেছি অনেকের রুচি হয় না খেতে, টক রান্না করেও খেয়ে দেখতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।